তো আর একটা সাইট নিয়ে আসলাম, ঠিক আছে। সাইটটা নাম হয়েছে Meridats। সাইটটা লঞ্চ হয়েছে যে ষোলোই নভেম্বর, ঠিক আছে। এখন পর্যন্ত সাইটটা মোটামুটি ভালোই চলতেছে। আর সাইটে পেমেন্ট সিস্টেমটা মানে এত পরিমাণে ভালো যা বলার মতো না। এতে এই জায়গায় উইথড্র দিলে উইথড্র দেওয়ার সাথে সাথে তারা পেমেন্ট করে দেয়, ঠিক আছে। আর এই জায়গায় সর্বনিম্ন প্যাকেজ হয়েছে যে পাঁচশো টাকা। আর সাইটটা মানে লং টাইমও না, শর্ট টাইমও না, ঠিক আছে। মোটামুটি আশা করা যায় তিন চার মাসের মতো কাজ করা যাইব। আপনারা চাইলে এই জায়গায় কাজ করতে পারেন। আমি নিজেও এই জায়গায় ইনভেস্ট করছি কিছু, তো আমি উইথড্র দিছি, পেমেন্টও পাইছি, ঠিক আছে। এই যে একটু আগে আমি উইথড্র দিছিলাম, পেমেন্টটা দেখেন। এই যে একটু আগে উইথড্র দিছিলাম, মানে একশো ষাট টাকার মতো, পাঁচ টাকার চার্জ, একশো পঞ্চান্ন টাকা তারা পেমেন্ট করে দিছে, ঠিক আছে। আর এ জায়গায় একটা সুবিধা হয়েছে যে আপনি যতই মানে যত টাকাই উইথড্র দেন না কেন আপনার চার্জ পাঁচ টাকাই কাটবে। আপনি যদি এক হাজার টাকা উইথড্র দেন তারপরেও পাঁচ টাকা কাটবো। আপনি যদি একশো টাকা উইথড্র দেন তাও পাঁচ টাকা কাটবো, ঠিক আছে। এইটা অনেক ভালো বলা যায়। আর এ জায়গায় অ্যাকাউন্ট খুলবেন কীভাবে? আপনার ইমেল দিয়েও খুলতে পারবেন, ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন। ইমেল দিয়ে খুললে আপনার এই জায়গায় ইমেল বসাইবেন, এই জায়গায় ইমেল বসাইবেন, পাসওয়ার্ড বসাইবেন, তারপর একই পাসওয়ার্ড নিচে বসাইবেন, তারপরে এই জায়গায় ভেরিফিকেশন কোড বসাইবেন, ঠিক আছে। আর ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন। ফোন নাম্বার দিয়ে খুললে আপনার এই জায়গায় নাম্বার বসাইবেন, তারপরে নিচে পাসওয়ার্ড বসাইবেন, তারপরে একই পাসওয়ার্ড নিচে বসাইবেন, তারপর রেফারের জায়গায় এই কোডটা বসাইবেন, ঠিক আছে। আর ভেরিফিকেশন কোড এই যে এটা বসাইবেন, জিরো নাইন একত্রিশ এই কোডটা, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম, ঠিক আছে। এই যে আমার অ্যাকাউন্ট, এই জায়গায় আমি ইনভেস্ট করছি এক হাজার টাকার মতো, তারা দৈনিক আশি টাকার মতো দেয়, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট আপনারা তো বুঝতেই পারছেন, ঠিক আছে। আর এ জায়গা থেকে আমি অলরেডি দুইবার আমি উইথড্র দিয়ে ফেলাইছি। এদের পেমেন্ট সিস্টেমটা মানে এত পরিমাণে ভালো, আপনার উইথড্র দেওয়ার সাথে সাথে তারা পেমেন্ট করে দেয়, মানে এক সেকেন্ডের ভিতরে তারা পেমেন্ট করে দেয়, ঠিক আছে।
এ জায়গায় আমি এক হাজার টাকার প্যাকেজ নিয়েছিলাম, তো ডেলি আমি আশি টাকার মতো পাই, ঠিক আছে। এই জায়গা থেকে এই জায়গায় প্যাকেজ সমূহ আপনাদেরকে আমি দেখাইতেছি, মানে প্যাকেজটা আমি আপনাদের দেখাইতেছি। মানে প্রথমে অ্যাকাউন্ট খোলার সময় আপনারা দশ টাকা বোনাস পাবেন, দশ টাকা করে মানে তিন দিন বোনাস পাবেন। যদি আপনারা রিচার্জ মানে ডিপোজিট যদি নাও করেন তাও তিন দিন আপনারা দশ টাকার মতো পাইবেন, ঠিক আছে। তা তিন দিনে তিরিশ টাকার মতো পাইবেন, ঠিক আছে। আর এই জায়গায় বিয়ানের মানে প্যাকেজের মূল্য হয়েছে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ডেইলি তারা পঁয়ত্রিশ টাকা করে দেয়, ঠিক আছে। আর এই জায়গায় বিটোর মূল্য হয়েছে যে এক হাজার টাকা, এ জায়গায় তারা আশি টাকার মতো দেয় ডেইলি, ঠিক আছে। আর এই জায়গায় সর্বোচ্চ প্যাকেজের দাম হয়েছে যে পঞ্চাশ লাখ টাকা, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো আপনারা বড় কোনো প্যাকেজ নিয়েন না, ঠিক আছে। আপাতত আপনারা ছোটো ছোটো প্যাকেজ নিয়ে কাজ করেন, মানে আপনাদের জন্য অনেক ভালো হইব, ঠিক আছে। আর এ জায়গায় যদি নিজের রিস্ক নিয়ে নিজে ই করে যদি কাজ করতে পারেন তাহলে কাজ করেন, ঠিক আছে। আর কাউকে এ জায়গায় মানে জোর জবরদস্তি করা হইতেছে না যে আপনারা এ জায়গায় কাজ করেন, আপনারা এ জায়গায় ডিপোজিট করেন, মানে এমন কোনো কিছু তো বলা হইতেছে না। যদি আপনি নিজে যদি রিস্ক নিয়ে নিজে নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে কাজ করেন, ঠিক আছে। আর আমি এছাড়াও আমি তিন চারটার মতো সাইট আছে, তো ওই জায়গায় আমি কাজ করতেছি। ওই জায়গা থেকে আমি ভালোই মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ইনকাম পাইছি মানে মোটামুটি ভালোই, ঠিক আছে। তো এই তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই জায়গায় আপনারা রিচার্জটা কীভাবে করবেন, মানে ডিপোজিটটা কীভাবে করবেন, আপনার প্যাকেজ আপনার এ জায়গায় প্যাকেজে যেটা যেই প্যাকেজটা নিতে চান, যে প্যাকেজে যেটা মূল্য, ওই টাকাটা যদি আপনি এই জায়গায় ডিপোজিট করেন অটোমেটিক প্যাকেজটা কেনা হয়ে যাবে। যেমন আপনারা যদি পাঁচশো যদি ডিপোজিট করেন, পাঁচশো ডিপোজিট করলে আপনার অটোমেটিক পাঁচশো টাকার প্যাকেজটা কেনা হয়ে যাবে, মানে বিয়নের প্যাকেজটা, ঠিক আছে। আর যদি এক হাজার টাকা ডিপোজিট করেন, ওই এক হাজার টাকা প্যাকেজটা অটোমেটিক কেনা হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।